যেখানে মেলে বিন্দু জল, সেখানেই গড়ে ওঠে সাগর অতল।
অবশেষে প্রকাশিত হলো শাকিব খান অভিনীত অন্তরাত্মা সিনেমার ট্রেইলার।
নিশানা তো মিস হয় না, একেবারে পাকা শিকারী।
আমি যখন
দীর্ঘ চার বছর অপেক্ষার পর ভক্তদের সামনে এলো সিনেমাটির প্রথম ঝলক, আর ট্রেলার দেখে মুগ্ধ হয়েছেন ভক্তরা। সিনেমাটিতে শাকিব খানের বিপরীতে আছেন কলকাতার জনপ্রিয় অভিনেত্রী দর্শনা বণিক। ট্রেলারে দেখা যাচ্ছে সিনেমাটি একেবারে রোমান্টিক গল্পের ওপর ভিত্তি করে তৈরি করা হয়েছে।
লুকিয়ে রাখতে চাই,
সিংহ আর আসন, সিংহাসন দুটোকেই।
শাকিব ও দর্শনার জুটি যেন এক নতুন মাত্রা যোগ করেছে রোমান্সের এই গল্পে। শাকিব খানের সঙ্গে দর্শনার রসায়ন দারুণ জমেছে। একদিকে শাকিবের শক্তিশালী অভিনয়, অন্যদিকে দর্শনার আকর্ষণীয় উপস্থিতি, সব মিলিয়ে সিনেমাটি দর্শকদের মনে দাগ কাটবে এটা নিশ্চিত।
টস করব না।
তুমি কি আমাকে সন্দেহ করছো? আমি।
সিনেমাটি পরিচালনা করেছেন সোহানি হোসেন। দীর্ঘ চার বছর আগে শুটিং শেষ হলেও নানা কারণে সিনেমাটি মুক্তির মুখ দেখেনি, কিন্তু এবার এই ঈদে মুক্তি পেতে চলেছে অন্তরাত্মা সিনেমা। তবে সিনেমাটি এই ঈদে মুক্তি পাওয়া কোনোভাবেই ভালো সিদ্ধান্ত হতে পারে না, কারণ এবারের ঈদে মুক্তি পাবে শাকিব খানের বহুল আলোচিত বরবাদ সিনেমা। ভক্তরা এই সিনেমাটি নিয়ে একটু বেশি এক্সাইটেড। অনেকের মতে বরবাদ সিনেমার হাইপের কারণে অন্তরাত্মা সঠিকভাবে ব্যবসা করতে পারবে না। আবার কেউ বলছে অন্তরাত্মা সিনেমার গল্প দারুণ রোমান্টিক, কিন্তু বরবাদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করা কঠিন হবে। অন্যদিকে কেউ কেউ বলছেন চার বছর পর হলেও সিনেমাটি হলে গিয়ে দেখব। সো ভিউয়ার্স, কোন সিনেমাটি হলে গিয়ে দেখবেন তা জানিয়ে ফেলুন ভিডিওর নিচের কমেন্ট বক্সে।